জানানো হচ্ছে, নতুন কোনো লোক যদি কখনো লেদে মাল বানতে যায়, অনেক সময় লেদে মাল ধরে না, চক অনেক বড় হয়, ছোট মাল সেটিং হয় না। সেই ক্ষেত্রে আমাদেরকে কি করা উচিত? দেখেন, এই মালটা আমি বানছি, অথচ চক টাইট হয়ে গেছে, মাল টাইট হয়নি। তাহলে আমাদের কি করানো উচিত? আপনারা এরকম একটা পাইপ বা একটা বুশ করে নেবেন, নিয়ে এরকম কেটে নেবেন, নিয়ে এর ভিতর দিয়ে দেবেন। এই আমি দিয়ে দিচ্ছি, দেখেন। দিয়ে দেওয়ার পরে মালটা যখন এখানে আমি ভেঙে টাইট দেব, দেখাচ্ছি, দেখেন মাল টাইট হয়ে গেছে। ধন্যবাদ।
চালান।